বুদ্ধবাবুকে আপনি কিভাবে দেখেছেন? আপনার চোখে বুদ্ধবাবুকে যদি একটুখানি বলতে বলি।
প্রথম কথা হচ্ছে যে আমার জীবনে দেখা, মানে কাছাকাছি দেখা বা খুব কাছে 2 ফুটের মধ্যে দেখা সবচেয়ে সফিস্টিকেটেড মানুষ। আমি অনেক সফিস্টিকেটেড মানুষের গল্প শুনেছি বাঙালির, অনেক সফিস্টিকেটেড বাঙালির, কিন্তু এরকম সফিস্টিকেটেড মানুষ একদম নিপাট, তার পোশাক থেকে আরম্ভ করে কথাবার্তা থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমি সত্যি দেখিনি। তার গভীর সংস্কৃতি বোধ, সাহিত্যবোধ, নাট্যবোধ, এগুলো সবগুলোই তাকে একটা অন্য ধরনের, মানে অসম্ভব শ্রদ্ধার একটা মানুষ হিসেবে আমার কাছে মনে হয়েছে। কিন্তু আমার কাছে সেই রকমই কিন্তু অনেক, এই যে বলছিলাম না, অনেক দূরের একজন মানুষ, মানে অসম্ভব শ্রদ্ধা করতে হয়, তাকালেই কিরকম একটা লাগে। আমি বুদ্ধবাবুকে ডিসিএসসিডি থাকাকালীন ওনার পাম বাড়িতে দেখেছি, তখন কিন্তু উনি মুখ্যমন্ত্রী আর নন।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে 2015-16 এই সময় আমাকে যেতে হয়েছে, আমি দেখেছি।
আচ্ছা।
তো তখন আমি দেখেছি যে এত সিম্পল একটা মানুষ, অথচ আপনার না হয় না কিছু কিছু মানুষ যেন এমন হয় যে এত বেশি শ্রদ্ধা করতে ইচ্ছা করে যে মনে হয় নিজেকে যেন একটু দূরে রাখতে ইচ্ছা করে।
হুম। হুম।
তো এই জায়গাটা কিন্তু ছিল একটা শ্রদ্ধার দূরত্ব, যে ওনার সামনে মুখ খুলবো, ওনার সামনে কিছু একটা বলে ফেলবো, কি একটা বলে ফেলবো, উনি কি একটা বুঝবেন, এরকম একটা সবসময় ছিল। তো সেইভাবে আমি দেখেছি। আমার সঙ্গে একবারই ব্যক্তিগত ইন্টারাকশন হয়েছিল, যাই হোক সেটা আলাদা কথা, কিন্তু আদারওয়াইজ।
সেটাই সিঙ্গুর নিয়ে?